একটি স্বাধীন রাষ্ট্রের ভিতরে আরো এক বা একাধিক দেশের যদি অবস্থান থাকে তাহলে সেই রাষ্ট্রটিকে বলা হবে ছিদ্রায়িত রাষ্ট্র। এরকম পৃথিবীতে ছিদ্রায়িত রাষ্ট্রের সংখ্যা হচ্ছে দুইটি, একটি হচ্ছে ইতালি এবং অন্যটি হচ্ছে দক্ষিণ আফ্রিকা। তাহলে পৃথিবীতে ছিদ্রায়িত রাষ্ট্র রয়েছে দুইটি, একটি হচ্ছে ইতালি আর অন্যটি হচ্ছে দক্ষিণ আফ্রিকা। তাহলে এই ধরো আমি চিত্রের সাহায্যে দেখাই দিচ্ছি। তাহলে আমরা মনে রাখবো ছিদ্রায়িত রাষ্ট্র হচ্ছে দুইটি, একটি হচ্ছে ইতালি আর একটির নাম হচ্ছে দক্ষিণ আফ্রিকা। তো এখানে দেখো, ধরো এই যে এটা একটা ইতালি দেশ, ইতালি দেশের আকৃতি কিন্তু হচ্ছে বুট জুতার মতো, ইতালির আকৃতি হচ্ছে বুট জুতার মতো। তো এই ইতালি এটা একটা স্বাধীন দেশ, এই দেশটির ভিতরে আরো দুইটি দেশের অবস্থান রয়েছে, একটি হচ্ছে স্যান মেরিনো, অর্থাৎ এই ইতালি রাষ্ট্রের এই অংশটিতে হচ্ছে স্যান মেরিনো এই রাষ্ট্রটির অবস্থান, এবং এর পরবর্তী যে অংশটুকু রয়েছে এই অংশটুকু জুড়ে হচ্ছে এই ভাটিকান সিটি। তাহলে ইতালি রাষ্ট্রের ভিতরে আরো দুইটি স্বাধীন রাষ্ট্র রয়েছে, তার একটি হচ্ছে সান মারিনো এবং অন্যটির নাম হচ্ছে ভাটিকান সিটি। এই জন্য ইতালি রাষ্ট্রটিকে বলা হচ্ছে ছিদ্রায়িত রাষ্ট্র। আরেকটি রাষ্ট্র রয়েছে দক্ষিণ আফ্রিকা। এই দক্ষিণ আফ্রিকার ভিতরে একটি স্বাধীন দেশ রয়েছে যার নাম হচ্ছে লেসোথো, যার নাম হচ্ছে লেসোথো। তাহলে এই যে দক্ষিণ আফ্রিকা নামক রাষ্ট্রটি, এটি একটি স্বাধীন রাষ্ট্র। এই স্বাধীন রাষ্ট্রের ভিতরে আরেকটি স্বাধীন রাষ্ট্রের অবস্থান, যে রাষ্ট্রটির নাম হচ্ছে লেসোথো। এই জন্য দক্ষিণ আফ্রিকাও বলা, দক্ষিণ আফ্রিকাকে বলা হচ্ছে ছিদ্রায়িত রাষ্ট্র।